মুসলমান ভাইরা, আমার কথা খুব ভালো করে বুঝবেন। আমি আপনি সবাই তোর চারজন খলিফাকে চিনেছি, জেনেছি, নামও জানি। জলল কতির একজন সবচাইতে উন্নত মানের সাহাবীর কথা আমি আপনাদের সামনে পেশ করতে চাচ্ছি। সবাই তো ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা আমি আপনি সবাই শুনেছি। মুসলমান ভাইরা, আমার কথা খুব ভালো করে বুঝবেন। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথাই আমি আপনাদেরকে বলি, যার দিলটা ছিল অনেক শক্ত দিলের মানুষ, কিন্তু ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার নিয়ত করেছেন, আমি আল্লাহ রসুলের দরবারে যাব। মুসলমান ভাইরা, আমার বাড়ির থেকে যখন ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার আপনার নবী বিশ্ব নবীর দরবারে যাওয়ার জন্য চিন্তা ধারণা করেছে, দরজা খোলার পরে যখন রাস্তা দিয়ে হাঁটতেছেন, চলতেছেন, চলতে চলতে দেখলেন এক যুবক এমনভাবে কান্না করতেছে, মনে হয় পাঁচ ছয় দিনের বাচ্চা। যুবক সাহাবীকে বললেন, এ যুবক, তুমি কি জন্য কান্না করো, কি বা হয়েছে তোমার? যুবক আরো কান্না করতেছে, আরো কান্না করে। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি যুবককে আবারও বলছি, যুবক তুমি কেন কান্না করো? যুবক বলতেছে, আমি বিশাল বড় গুনাহ করে ফেলেছি, এই গুনার কারণেই আমি আজকে কেঁদে কেঁদে আমার শরীরটা পর্যন্ত ভিজে ফেলেছি। মুসলমান ভাইরা, আমার কথা খুব ভালো করে বুঝবেন। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই যুবকের কান্না দেখে আমার মতো শক্ত দিলওয়ালা মানুষও কান্না করেছে। কি গুনাহ করেছো যুবক, তুমি একটু আমাকে খুলে বলো। যুবক বলতেছে, আমি বলতে পারবো না, আমি বিশাল বড় গুনাহ করে ফেলেছি। আপনি তো আমার নবীর দরবারে যাইতেছেন, যাওয়ার এক মুহূর্তে আমার একটা কথা শুনে যান। মুসলমান ভাইরা, আমার কথা খুব ভালো করে বুঝবেন। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবককে বলতেছেন, এই যুবক কি বলতে চাও বলো, তাড়াতাড়ি বলো। বলতেছে, আমার ব্যাপারে যদি আপনি যদি আল্লাহ রসুলের দরবারে যদি আমাকে যদি রিকোয়েস্ট করে একটু দরবারে যাইতে দেন, আমি একটু আল্লাহ রসুলের দরবারে যাইতে চাই, আমার গুনার ব্যাপারে আমি জানাইতে চাই। মুসলমান ভাইরা, আমার কথা খুব ভালো করে বুঝবেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখের ভিতরে পানি। আল্লাহ রসুলের দরবারে যাওয়ার পর দরজায় যখন লক করেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি দরজা খুলে দেন, আমি একটু আপনার সাথে দেখা করব। আল্লাহ রসুল বলতেছে, কে তুমি, কে তুমি যুবক? মুসলমান ভাইরা আমার, ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি হলো ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনে বলতেছেন, ওমরে ফারুক তুমি একটু দাঁড়াও, আমি তোমার সাথে দেখা করব, বাড়িতে সব কাজ শেষ করে এসি। মুসলমান ভাইরা আমার কথা খুব ভালো করে বুঝবেন যেটা বুঝাইতে চাচ্ছি। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারার ভিতরে পানি দেখার পর আল্লাহ রাসূল দরজা খুলে দেখে ওমরের চোখ দুটো লাল টকটক হয়ে গিয়েছে। ওমরে ফারুককে বললেন, ওমরে ফারুক, তোমাকে কোন জিনিসটা তোমাকে কাঁদায়, কেনই বা তোমার চোখের ভিতরে পানি আমি বুঝতে পারলাম না। তুমি তো সাংঘাতিক মানুষ, তোমার দিলটা তো শক্ত, কিন্তু তোমাকে কোন জিনিস তোমাকে কাঁদায়? বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার দরবারে আসার সময় একটা যুবককে দেখলাম, এক সাহাবীকে দেখেছি ঠুকরে ঠুকরে কান্না করতেছে, কান্না দেখে আমার অন্তরটা পর্যন্ত ভিজে গিয়েছে। মুসলমান ভাইরা আমার কথা খুব ভালো করে বুঝবেন। যুবককে বারে বারেই বুঝাই, এ যুবক তুমি কেন কান্না করো? ইয়া রাসূলুল্লাহ, যুবক আমাকে বলে না, যুবক শুধু কান্নাই করে। আল্লাহ রাসূল যুবক আপনার সাথে দেখা করতে চায়। আল্লাহ রাসূল বললেন, এ যুবককে নিয়ে আসো, যুবক আমার সামনে যেন হাজির হয়। মুসলমান ভাইরা আমার কথা খুব ভালো করে বুঝবেন। যুবককে যখন ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার রাসূলের দরবারে হাজির করেছেন, রাসূল যুবককে দেখেই বলেছে, যুবক তুমি কেন কান্না করো, কোন জিনিসটা তোমাকে কান্না করায়? বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আমি বলতে পারবো না, কিন্তু আমি গুনাহ করে ফেলেছি, এই গুনার কারণে আমি এত কান্না করতেছি। আল্লাহ রাসূল বলছে, তোমার গুনাহ কি আরশের চাইতেও বড়? বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আমার গুনাহ আরশের চাইতেও বেশি বড়। মুসলমান ভাইরা আমার কথা খুব ভালো করে বুঝবেন। দিন যত গড়াচ্ছে মানুষের মধ্যে ততই কিন্তু গুনাহ সবচাইতে বেশি হইতেছে। যুবকের গুনাহ, যুবক কান্না করতেছে। আল্লাহ রসুল বলতেছে, যুবক তোমার গুনাহ কি আরশের চাইতেও বড়? বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, তার চাইতেও বড়। আল্লাহ রসুল বললেন, তোমার গুনাহ কি আরশের পাথরের চাইতেও বড়? আল্লাহর কুরসির পাথরের চাইতেও কি তোমার গুনাহ বড়? ইয়া রাসূলুল্লাহ, ওর চাইতেও আমার গুনাহ সব চাইতে বড়। মুসলমান ভাইরা আমার কথা খুব ভালো করে বুঝবেন। ইতিমধ্যে আল্লাহ রসুল বলতেছে, তোমার গুনাহ কি পৃথিবীর সমস্ত আকাশের চাইতেও বড়? বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, তার চাইতেও বড়। তুমি কি কোনো মানুষকে কতল করেছ? ইয়া রাসূলুল্লাহ, আমি কোনো মানুষকে কতল করে নাই, কিন্তু কতল করার চাইতেও আমার গুনাহ সব চাইতে বড়।
মুসলমান ভাইরা, আমার কথা খুব ভালো করে বুঝবেন। যুবককে বলেছে, তে যুবক, তুমি কি শিরক গুনাহ করেছো? যুবক বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, তার চাইতেও বড় গুনাহ আমি করেছি। আল্লাহ রাসূল তো যুবকের দিকে তাকায় বলতেছে, সাংঘাতিক কথা, যুবক কি গুনাহ করেছে? এইভাবে যুবককে কান্না করায়। বলতেছে, যুবক বলো দেখি তুমি কি গুনাহ করেছো? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিছুদিন আগে মদিনার ভিতরে এক আনসারী যুবতী মারা গিয়েছেন। যাওয়ার পর আমার কি কাজ ছিল ইয়া রাসূলুল্লাহ? আমি তো একজন কাফন চোর, কাফন চুরি করেই আমার সংসার চলে। ইয়া রাসূলুল্লাহ, ওই যুবতীকে যখন দাফন করানো হয়, একজন আমাকে বললে বলেছিল যে অমুক ব্যক্তিকে দাফন করা হয়েছে অমুক কবরের ভিতরে। ইয়া রাসূলুল্লাহ, আমি যখন পাঁচ কাপড়টা মেয়েটার থেকে সরাইছি, ইয়া রাসূলুল্লাহ, তখন আমার উপর শয়তান সওয়ার হয়ে গিয়েছে। ওই শয়তানের প্রলোভন শুই না, শয়তান আমাকে বলেছে, এত সুন্দর মেয়ে তুই কোনোদিন চোখে দেখোস নাই। মুসলমান ভাইরা, আমার কথা খুব ভালো করে বুঝবেন। আমাদের সমাজের ভিতরে যুবকরা জেনা করে, তারপরেও কিন্তু কান্না করে না। এই যুবকটা বলে, ইয়া রাসূলুল্লাহ, ওই শয়তানের কথা অনুযায়ী মেয়েটার সাথে আমি জেনা করে ফেলেছি। আল্লাহ রসুল বললেন, ঠিক আছে, তুমি আমার কাছ থেকে চলে যাও। আল্লাহ রসুল মুখটা ঘুরে নিয়েছে। যুবক বলতেছে, এই মুহূর্তে যদি আমি এখান থেকে না চলে যাই, এমনি তো আমি আল্লাহর কাছে দোষী এবং আল্লাহর কাছে পাপ করে ফেলেছি, এখন যদি আমি এখান থেকে না চলে যাই, তাহলে যদি রাসূলের মুখ দিয়ে একটা কথা বের হয়ে যায়, তাহলে তার একটা ভুল করে ফেলবো। ইতিমধ্যে যুবকটা যখন চলে গিয়েছে, আল্লাহ তাআলার যুবকটা যখন কান্না করতে করতে যখন পাহাড়ের দিকে দৌড়াইছে, পাহাড়ে যাওয়ার পর আল্লাহর কাছে অনুরোধ করতেছে, আর ইয়া আল্লাহ, গুনাহ করেছি, গুনাহ করেছি, তওবা করলাম, তোমার রাসূলের কাছে যাইলাম, কোনো কিছু পাইলাম না আল্লাহ, আমি তো মুনাফেক, আমি তো সব বেঈমান, কিন্তু আল্লাহ তুমি তো আমার আল্লাহ, তুমি ছাড়া তো আমার কেউ নাই। মুসলমান ভাইরা, আমার কথা খুব ভালো করে বুঝবেন। আল্লাহ তাআলা এই উনাজারি আর আল্লাহ তাআলা এত তওবা আল্লাহর কাছে সবচাইতে পছন্দ হয়ে গিয়েছে। একদিন নয়, দুই দিন নয়, চল্লিশ দিন পর্যন্ত কান্না করেছে যুবক। যুবকের কান্না দেখে আল্লাহ পাক নিজেই জিব্রাইলকে বলে দিলেন, যাও যাও যাও, এ জিব্রাইল, তুমি আমার বন্ধুর কাছে যাও, আল্লাহর নবীকে তিনটা প্রশ্ন করো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ রাসূল বলতেন, জিব্রাইল বলো কি প্রশ্ন করতে চাও? আল্লাহ রাসূল, আপনার সামনেই তো কয়েকদিন আগে একটা যুবক এসেছিল, আমার নবী আপনার নবী বলেন হয় এসেছিল। আল্লাহ রসুল পৃথিবীর সমস্ত পৃথিবী সৃষ্টি করেছেন কে, আপনি কি? বলতেছে না, আল্লাহ পাক আমাকেও সৃষ্টি করেছেন। এই পৃথিবী যে আল্লাহ পাক সৃষ্টি করেছে সব কিছুই তো আমার আল্লাহ সৃষ্টি করেছেন। দ্বিতীয় নম্বরে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, এই সমস্ত মাখলুকাতকে কে খাওয়ায়? আল্লাহ রসুল বললেন, আমাকেও যে আল্লাহ খাওয়ায়, পৃথিবীর সব মাখলুকাতকেও ওই আল্লাহ তাআলাই খাওয়ায়। মুসলমান ভাইরা, আমার কথা খুব ভালো করে বুঝবেন। আল্লাহ রসুল তিন নম্বর প্রশ্ন আমি আপনাকে করি, পৃথিবীর সমস্ত মানুষকে ক্ষমা করার অধিকার কে রাখে? ইয়া রাসূলুল্লাহ, আপনি উত্তর দেন। আল্লাহ রসুল বললেন, যেই আল্লাহ আমাকেও ক্ষমা করেন, ওই আল্লাহ পৃথিবীর সমস্ত মাখলুকাতকেও ক্ষমা করতে পারেন। মুসলমান ভাইরা, আমার কথা খুব ভালো করে বুঝবেন। আল্লাহ রসুল আপনার কাছে যেই যুবকটা, যেই যুবক সাহাবী এসেছিলেন, এই যুবককে আল্লাহ পাক মাফ করে দিয়েছে। সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা, আমার কথা খুব ভালো করে বুঝবেন। ইয়া রাসূলুল্লাহ, আপনার একজন সাহাবীকে পাঠায়া দেন, যুবককে সুসংবাদ দিয়ে আসুক, যুবকের সব গুনাহ আল্লাহ পাক মাফ করে দিয়েছেন। যুবককে সুসংবাদ দিল, এ যুবক, তোমার এই চল্লিশ দিন কান্না করেছো, এটা আমার আল্লাহর কাছে সবচাইতে ভালো লেগেছে, আল্লাহ পাক তোমার জীবনের সব গুনাহগাথা মাফ করে দিয়েছেন। এই জন্য আমরা যদি ক্ষমার মতো ক্ষমা চাই, আল্লাহ পাক নিজেই বলে দিয়েছেন, যদি কোনো ব্যক্তি, যদি কোনো বান্দা আমার কাছে গুনাহ করেছে, আমার কাছে কান্না করতেছে, আল্লাহ জীবনে কোনো গুনাহ করব না। আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ সঙ্গে সঙ্গে তওবা করার সাথে সাথে আমি আল্লাহ ওর জীবনের সব গুনাহগাথা মাফ করে দেই। এজন্য যুবকরা, তোমরা বেশি বেশি তওবা করবা, আল্লাহ পাক যেন আমাদের জীবনের সব গুনাহগুলো মিটিয়ে দেয়। সবাই বলি আমিন।